আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ খুব সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজ করব ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ। রান্নাটা যদিও সাধারণ, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন শুরু করা যাক। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ করব। এর জন্য আমি এখানে তিনটা ধুন্দুল খুব সুন্দর করে কেটে নিয়েছি। আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দেখুন, এই রান্নাটা করার জন্য একটু মোটা মোটা করেই কিন্তু ধুন্দুলগুলো কেটে নিতে হবে। আর নিয়েছি আলু। আমি কিছু আলু এভাবে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে আলু দিবেন, না হলে না দিবেন। আর চিংড়ি মাছ, আমি এখানে বাগদা চিংড়ি নিয়েছি। এগুলো আমাদের ঘেরের চিংড়ি। দেখুন, চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে যাব রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে একটু ভাজি করে নিব। কালো জিরা ফোড়ন দিলে কিন্তু তরকারি থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয় আর খেতেও খুব ভালো লাগে। দেখুন, পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। তারপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা আর রসুন বাটাটা কিছুক্ষণ এভাবে তেলের উপর ভাজি করে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর যে মশলাগুলো ব্যবহার করব তার জন্য দিয়ে দিচ্ছি পানি। একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা আর হাফ চামচ হলুদ গুঁড়ি আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি রান্নাটা শুধু কাঁচামরিচ দিয়ে করব, এখানে আমি কিন্তু কোনো রকম শুকনা মরিচ ব্যবহার করব না। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ধুন্দুল রান্নাতে বেশি ভালো হয়। দেখুন, আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কিন্তু ভাজি করব না, ভাজি করলে মাছটা শক্ত হয়ে যায়। তাই এভাবে একটু কষিয়ে নিলে কিন্তু মাছটা খুব বেশি শক্ত হয়ে যায় না, মশলাটাও খুব সুন্দর করে চিংড়ি মাছের ভিতর ঢুকে যায়। আমাদের কিন্তু চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আলু। আলুগুলো দিয়ে আবারও চিংড়ি মাছের সঙ্গে সুন্দর করে কষিয়ে নিব। আলু একটু শক্ত, এজন্যই ধুন্দুলের সঙ্গে দেওয়া যাবে না। আগে থেকে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি পানি দিয়ে দিয়েছি, তারপর একটু কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে এখন আমরা আলুটাকে সিদ্ধ করে নিব।
কিছুক্ষণ জাল করার পর দেখুন পানি অনেকটাই টেনে গিয়েছে। এখন কিন্তু আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আবারও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিব। তারপর এখানে দিয়ে দিব ধুন্দুল। ধুন্দুলটা দিয়ে আর কোনো পানি এখানে ব্যবহার করার প্রয়োজন হবে না। ধুন্দুল থেকে কিন্তু অনেক পানি বের হয়, এজন্য ধুন্দুলে আমি কোনো রকম পানি ব্যবহার করব না। মশলার সঙ্গে ধুন্দুলটা এভাবে মাখিয়ে নিব। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটা ধুন্দুলের সঙ্গে মাখিয়ে নিয়েছি। এখন শুধু ঢাকনা দিয়ে দিব আর অপেক্ষা করব। আমি ঢাকনা দিয়ে দিয়েছি আর অপেক্ষা করব ধুন্দুলটা সিদ্ধ হওয়ার জন্য। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা পানি ধুন্দুল থেকে বের হয়েছে। দেখুন আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি, এজন্য বলছি ধুন্দুল রান্নায় কোনো রকম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুধু আলুটা প্রথম পর্যায়ে কষিয়ে তারপর এভাবে ধুন্দুল দিয়ে দিলে কিন্তু খুবই টেস্টি হয় রান্নাটা। খুব সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন কিন্তু আমাদের রান্নাটা হয়ে গেছে। খুব সুন্দরভাবে ধুন্দুলটাও সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু একেবারে ঠিকঠাক আছে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। দেখুন আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছটা নামিয়ে নিয়েছি। খুবই লোভনীয় আর খুবই মজার একটি রেসিপি। ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন রান্না সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।